হে আব্বা, এ কই যাইতেছো তুমি?
কাম আছে একটু।
এটা কি?
আর এর মধ্যে এটা বার দেওয়া না, মিষ্টি আলু কিনছি চার কেজি।
আমার তো মনে হচ্ছে টাকা আছে।
আর কি এক টাকা বাড়া, আরে বাড়া মিষ্টি আলু
এই যে টাকা, আরে হায় হায়, এই টাকা নিয়ে কই যাও তুমি? আমি কিন্তু দুলাভাইরে ফোন দিব এখন।
কে লেগা
তুমি তো টাকা নিয়ে ভাগতাছো, দুলাভাই কইছে এই টাকা আমারে জমা দিতে।
পাগল হয়ে গেছিস তুই?
কেবা গেল মুখে লেগা?
টাকা কিনার লেগে টাকা পাঠাইছে, টাকা আমি যাই তারপর দিয়াম।
হ্যাঁ, এটা তোমারে কইছে, এটা আমারে কইছে, ছাড়ো।
আর কে ছাড়বো?
আরে ছাড়ো না। কি কথা কয়? ওই তোমার কাজ করো, ওই সামনে সবাই যা বসো, আমি লকারে রেখে আসি এটা।
হালার পুতো আমার দিয়ে হাবুল বানাই দিয়ে গেল। এই ফোন,
আবার নিয়ে যাবো টাকা। ওই কিসে বাইরে যাবো, কাজ আছে।
কই যাচ্ছিস? ব্যাগে কি
ব্যাগে জিনিস আছে,
দেখি?
দেখার লাগবো না।
নামা ব্যাগটা।
আরে কাপড় চোপড় লন্ড্রি করতে যাবো আমি, সর।
এই আমি তো কোনোদিন দেখলাম না তুই কাপড় চোপড় লন্ড্রি করতে যাস আবার ব্যাগে নিয়ে। কি
এখন দেখতেছিস না ব্লেজার পরি, ফর্মাল ড্রেস আছে, এখন কাপড় লন্ড্রি করতে বসো।
ব্যাগটা নামা।
আরে ব্যাগ না মুখি লিগা
একটা কানের নিচে দিব না, একেবারে কোকসা মোকসা ব্রেক করে দিব। ব্যাগ নামা।
বেদবি করেছ আমার লাগে।
আবার বেশি কথা বলিস। ব্যাগ নামা, নামা ব্যাগটা নামা।
কি নাম আম্মু? এ স্যার, এ স্যার তো স্যার না, কোন শালা।
আরে ব্যাগটা নামা না।
এ বাপ্পা কিরে তুই না বলে টাকা লকারে রাখতে যাস ভিতরে, কই জমা দিতে যাবি?
আরে জমা দিতে যাইতাছি। ওই জমা দিতে যাবো মানে ওই যার যার কাছে জমি কিনতে।
কোন জায়গায়?
আর তুমি চিনবা না।
শালার ভিতরে জায়গার নামই জানোস না।
এক মিনিট এক মিনিট, এটা কি টাকার ব্যাগ?
ওই যে তোর জামাই টাকা পাঠাইছে না টাকা কিনার লেগা, ওই টাকায় উঠে আনছিলাম।
ও রে কপাল, আমি জানি না। এই ব্যাগ নামা, ব্যাগ দে।
স্যার না, আরে দুলাভাই আমার কাছে কইছে তো।
নামা না।
আব্বা আমি কিন্তু এখন দুলাভাইয়ের কাছে ফোন দিমু।
আচ্ছা শোন শোন শোন, দুলাভাইয়ের ফোন দেওয়ার দরকার নাই, আমরা তিন তিন ভাই বোনে ভাগ করে লইলি।
কি এর তিন ভাই, কি এর দুলাভাই, তোমারও কি দুলাভাই নাকি?
বুঝলাম না আব্বা, এরকম করতেছো কেন? আর রাখো না, ভাগ করতেছি তিনটা। আরে তিন ভাগ করবো না। আরে তুমি বোন জামাই টাকা তুমি এরকম করতেছো কেন?
শালার তুই তিন ভাগ করস কে?
তিন ভাগ করুম না, আমগো তিন ভাই তিন ভাগ।
তুই তিন ভাই পাইলি কই?
এই যে আমরা তিন ভাই।
আল্লাহর পুতো কয় কি আমরা তিন ভাই? আমি কে? এ আমি কে? তোর কি লাগি?
আব্বা
আব্বা ভাই তো ঠিক কথাই বলছে, টাকাটি ভাগ করো, তিন ভাই তিন ভাগ নি। হ্যাঁ আমরা ও আমরা তিন ভাই, তিন ভাই। টাকা এনে ভাগ করুন যাবো না, এটিরে ববি যাবি বুঝ দিয়া টাকা লইলে আমি আনতে বাকি।
টাকা উঠেন তো। আব্বার ডাক দে তো।
আব্বা আব্বা এই ভাইয়া কয় টাকা উঠান তো?
ওরে বেটা খালি হাতাতে করে যা তো, কেমন ভাব করতেছ।
আরে দেখি না,
আব্বার ডাক দিয়ে কইছে যা
মনে হচ্ছে তোমার নিজের টাকা তো দুলাভাই টাকা উঠান।
যা আমার টাকায় যা যা। ফাজিল কোরআনকার ফাইজলামি শুরু করে দিছে। টাকাটি সুন্দর করে ভাগ করে হবে। শালা ব্যাগের সেইনও সমস্যা। এক ভাগ, দুই ভাগ,
তিন ভাগ এটার ভিতরে
দেখছো তোমার পোলা কি করে?
শালার ভিতরে বেশি টাকা তুইলে আনতে, শালার ভিতরে টাকা ভাগ করতেছে লাড়িটার মধ্যে।
বুঝলাম না আব্বা, এরকম করতেছো কেন? আর রাখো না, ভাগ করতেছি তিনটা। আরে তিন ভাগ করবো না। আরে তুমি বোন জামাই টাকা তুমি এরকম করতেছো কেন?
শালার তুই তিন ভাগ করস কে?
তিন ভাগ করুম না, আমগো তিন ভাই তিন ভাগ।
তুই তিন ভাই পাইলি কই?
এই যে আমরা তিন ভাই।
শালার পুতো কয় কি আমরা তিন ভাই? আমি কে? এ আমি কে? তোর কি লাগি?
আব্বা।
আব্বা ভাই তো ঠিক কথাই বলছে, টাকাটি ভাগ করো, তিন ভাইতে তিন ভাগ নি।
হ্যাঁ আমরা আমরা তিন ভাই, তিন ভাই। টাকা এনে ভাগ করুন যাবো না, এটিরে ববি জবি বুঝ দিয়া টাকা লইলে আমি আনতে বাকি। শোন, জন্নার জামাই টাকা পাঠাইছে জায়গা কিননের লেগা।
ও জায়গা কিনে লেগে টাকা পাইছে, এটা আগে করলি তো হইতো, তাইলে তো আর এত ভাগ টাগ করতে চাইতাম না।
ছাড়
একটা বান্ডিল দাও মানে।
হ্যাঁ, জন্নার জামাই এনে জায়গা কিনতে বলে পাঠাইছে, এই টাকা ধরিস।
বেলারি রে বান্দির ভিতরে তালার ভিতরে টাকা উঠাই আনছি আমি, আবার ভাগ করে দেওয়ানের লেগা টাকা লই আমি বাগি।
হে আব্বা, এ কই যাইতেছো তুমি?
কাম আছে একটু।
এটা কি?
আর এর মধ্যে এটা বার দেওয়া না, মিষ্টি আলু কিনছি চার কেজি।
আমার তো মনে হচ্ছে টাকা আছে।
আর কি এর টাকা বাড়া?
এই যে টাকা, আরে হায় হায়, এই টাকা নিয়ে কই যাও তুমি?
আরে বাড়া মিষ্টি আলু
আমি কিন্তু দুলাভাইরে ফোন দিব এখন।
কে লেগা?
তুমি তো টাকা নিয়ে ভাগতাছো, দুলাভাই কইছে এই টাকা আমারে জমা দিতে।
পাগল হয়ে গেছিস তুই?
কেবা গেল মুখে লেগা?
টাকা কিনার লেগে টাকা পাঠাইছে, টাকা আমি যাই তারপর দিয়াম।
হ্যাঁ এটা তোমারে কইছে, এটা আমারে কইছে, ছাড়ো।
আর কে ছাড়বো?
আরে ছাড়ো না। কি কথা কয়? ওই তুমি কাজ করো, ওই সামনে সবাই যা বসো, আমি লকারে রেখে আসি এটা।
হালার পুতো আমার যে হাবুল বানাই দিয়ে গেল। এই ফোন,
আবার নিয়ে যাবো টাকা। ওই কিসে বাইরে যাবো, কাজ আছে।
কই যাচ্ছিস? ব্যাগে কি
ব্যাগে জিনিস আছে,
দেখি?
দেখার লাগবো না।
নামা ব্যাগটা।
আরে কাপড় চোপড় লন্ড্রি করতে যাবো আমি, সর।
এই আমি তো কোনোদিন দেখলাম না তুই কাপড় চোপড় লন্ড্রি করতে যাস আবার ব্যাগে নিয়ে। কি
এখন দেখতেছিস না ব্লেজার পরি, ফর্মাল ড্রেস আছে, এখন কাপড় লন্ড্রি করতে বসো।
ব্যাগটা নামা, একটা কানের নিচে দিব না, একেবারে কোকসা মোকসা ব্রেক করে দিব।
আরে ব্যাগ না মুখি লিগা
ব্যাগ নামা।
বেদবি করেছ আমার লাগে।
আবার বেশি কথা বলিস। ব্যাগ নামা, নামা ব্যাগটা নামা।
কি নাম আম্মু? এ স্যার, এ স্যার তো স্যার না, কোন শালা।
আরে ব্যাগটা নামা না।
এ বাপ্পা কি রে, তুই না বলে টাকা লকারে রাখতে যাস ভিতরে, কই জমা দিতে যাবি?
আরে জমা দিতে যাইতাছি। ওই জমা দিতে যাবো মানে ওই যার যার কাছে জমি কিনে, আর তুমি চিনবা না।
কোন জায়গায়? শালার ভিতরে জায়গার নামই জানোস না।
এক মিনিট এক মিনিট, এটা কি টাকার ব্যাগ?
ওই যে তোর জামাই টাকা পাঠাইছে না টাকা কিনার লেগা, ওই টাকায় উঠে আনছিলাম।
ও রে কপাল, আমি জানি না। এই ব্যাগ নামা, ব্যাগ দে, ব্যাগ নামা না,
স্যার না, আরে দুলাভাই আমার কাছে কইছে তো। আব্বা আমি কিন্তু এখন দুলাভাইয়ের কাছে ফোন দিব।
আচ্ছা শোন শোন শোন, দুলাভাইয়ের ফোন দেওয়ার দরকার নাই, আমরা তিন তিন ভাই বোনে ভাগ করে লইলি।
কি এর তিন ভাই, কি এর দুলাভাই, তোমারও কি দুলাভাই নাকি?
আচ্ছা
আরে ছাড়ো না।
দে, এই দে, ভাগ করুক, নামা।
আচ্ছা শুনো, একদম তিনটা সমান ভাগ করবা কিন্তু।
আবার নাও, ভাগ করো।
তুই ছাড় না।
কোনো বেআইনসাফি করবা না, তোমার খাসলত ভালো না। আরে এইটার মধ্যে না,
আর রাখ,
আর তাড়াতাড়ি বের করো না, ভাগ করো ভাগ করো,
আস্তে আস্তে দাঁড়া না, এমন করছ কি লিখে?
সারা তিনজন আমরা।
হ্যাঁ
সারা দিন লাগবে তো, তাড়াতাড়ি করো না।
আব্বা, আব্বা কি বুক কি বেশি ব্যথা করে? ডাক্তারের কাছে।
আব্বা তুমি না জায়গা কিনতে টাকা নিয়ে যেতেছো, তাহলে এই টাকা ভাগ করতেছো কি লিগা?
আরে গন্তাছি, হ্যাঁ ওই জায়গায় যায় যদি আবার ঠিক কম মানিজ্যতার ব্যাপার না।
গনতেছো?
হে আব্বা, মিশা কথা কাউকে, তুমি তো ভাগ করতেছো টাকা।
বুঝলাম না তোরা এরকম লাগাইছিস কে?
আব্বা একটা কাজ করো, টাকা যা আছে আমাকে পাঁচ ভাই বোনের ভিতরে ভাগ হয়ে যাক।
খাবার আমি কি তোর ভাই লাগি?
এদিকে দাও টাকা, তুমি ভাগ করতে পারবো না, আমি ভাগ করি। তুমি না অনেক বড় বাট পার আমার কাছে, আমার কাছ থেকে কি করে নিয়ে আইলা? হ্যাঁ, জন্নার জামাই এই টাকা দিছে জায়গার হাল লিগা, অথচ তুমি এইখান আইসা সুন্দর করে ভাগ করতেছো, এত বাট পার কে তুমি?
টাকা গনুম না।
কি গনবা তুমি টাকা?
কারো এই টাকা হবে না, এই টাকা আমার স্বামীর, এই টাকা আমার, দাও।
এ দুলাভাই আমার কাছে ফোন দিছে না, আমারে জমা দিতে কইছে ডক্টর।
এই আমার কাছে ফোন দিচ্ছে, আমার তোমার
এই বেটা হন, আমার লগে পাঁচচল্লিশ মিনিট কথা হয়েছে, পাঁচচল্লিশ মিনিট তেরো সেকেন্ড।
কই দেখাও,
কি দাম ধরে
ওই কথা আছে দেখাও।
এই টাকা ছাড়ো, স্যার বাটপারি করো না আব্বা, বাটপারি যদি করো না, এই যে আমরা চার ভাই বোন মিললে এমন জাতা দিমু, এই টাকার আশা মনে করো তুমি পাইবাও না, এই দুনিয়াতেও থাকতে পারবো না।
মোবাইলে কথা, কি এর টাকা ছাড়বো?
ঠিক আছে
কি কইছস তুই? কি কইছস তুই?
তুমি শোনো নাই কি বলছি?
কি?
টাকা ভাগ করো আর নাহলে জাতা দিমু।
আচ্ছা ঠিক আছে স্যার, স্যার কইছি তো স্যার না স্যার।
হ্যাঁ ছাড়তাছি, ভাগ করবো তো?
এই বেটা এটা কি রাস্তা আমি তোর দুমু?
হ্যাঁ দৌড় দিবা,
ছাড়ো না।
ছা হ্যাঁ ভাগ করুম স্যার।
তুমি ভাগ করবা কিনা এটা ওই বয় সব বয়, আব্বা জানি কোনো না যেতে পারে।
ব
বয় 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 বয়।
শোন, এই যে একটা কথা কই, ভাগ করতাছি ঠিকই, মাঝখান দিয়ে কোনো কথা কবি লাখ ফিরা ফালাই দেবো, এক টাকাও দেবো না।
উল্টা পাল্টা ভাগ করলে তো আমি কথা কমই। বুঝলাম না তুই কার হয়েছিস কে? বাস থেকে লিগা
তোর মনে লাগবো না টাকা, তাহলে চার ভাগ করি। হ্যাঁ
হ্যাঁ
টাকার কথা হই নাই বইয়া পড়ছে পড়া তোর ল্যাপটপ দা বইস না। হ্যাঁ
করো করো করো, সুন্দর মতো ভাগ করবা।
চাপ
চাপু কি লিগা? ভাগ করো, ভাগ করলে আবার চাপন লাগে নাকি? ভাগ করো ভাগ করো।
কথা না হলে কিন্তু এক টাকাও দেবো না।
তুমি এমন ভাগ করতেছো মনে হয় টাকাটা তোমার, জন্না জমাই টাকা পাঠাইছে, এ ভাগ করতেছে ঠিক আছে, তারপর মাইনে নিলাম, কথা কয় বড় বড় আবার না আমি চাপুম না।
যা তুই কি চাপবি? টাকাও দেবো না, যা।
কাউ কাউ করো কি লেখা?
ফোন ফোন দমু গেলাম জামাই রে,
চাপো না।
যাও ফোন দাও, দেখ সত্যি সত্যি তো কইতাছি,
জামাই রে কিন্তু সত্যি সত্যি ফোন দমু।
আসলে তুমি একটা ডিসাপ চাপো তো, চাপো
চলো। খালি ও কইছে দিকে চাপো,
আব্বা দাও, আমার দিয়ে শুরু করো।
মাঝখানটা কথা কবি না, কথা কইলে এক টাকাও দেবো না কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
উল্টা পাল্টা ভাগ করলে তো কথা কমবো।
আবার কথা কইতাছস?
উফ, চুপ করো না, ভাগ করো।
হ্যালো তোর এক বান্ডিল, এই যে তোর এক বান্ডিল, এই যে তোর এক বান্ডিল, এই তোর এক বান্ডিল, আর এই আমার এক বান্ডিল।
এ তোর এক বান্ডিল, তোর এক বান্ডিল, তোর এক বান্ডিল, তোর এক বান্ডিল, আরে আমার এক বান্ডিল।
বুঝলাম না আব্বা, তুমি এনে দিতেছো পাঁচশো টাকার বান্ডিল আর তুমি নিতেছো এক হাজার টাকার বান্ডিল, এটা কি?
কি করলি?
কি কইলাম তুমি দেখো না, আমি দিছো পাঁচশো টাকার বান্ডিল আর তুমি নিছো এক হাজার টাকার বান্ডিল।
আমার একটা বলদ আসলে, আমার মতো চালাক মানুষের ঘরে বলে এরকম বলদ পোলা হয়। এনে কয় বান্ডিল?
দুই বান্ডিল।
ধর, এনে কয় বান্ডিল?
দুই বান্ডিল
হয়েছে? এক বান্ডিল, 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 এক বান্ডিল। হ্যালো, ধর তাইলে তোরটা রয়েছে না? হ্যালো হ্যালো, আর এই যেটা আমার।
আব্বা,
হুম, রাখ দিতাছি তো, চিল্লাসকে আবার চিল্লাস দুই।
আব্বা উপরে তাকাও।
উপরে আর উপরে তাকাইলে বাঘে ভুল হইব।
আব্বা উপরে তাকাও না। আব্বা উপরে তাকাও, তোমার জামাই।
হ্যাঁ জামাই কথা হয়েছে আমার লগে, এটা আমার।
ওরে আমার বলদ বাপ।
হে আব্বা, দুলা ভাই আইছে।
হুম, ও
আরে এইদিকে, আরে কা এইদিকে।
তুমি না বিদেশ আসিলা, কখন আইছো?
আমি আইছি চার দিন আগে।
তো কিছু কইলা না, দিয়ে জানাইলা না।
ব্যাংকের থেকে টাকা উঠে আনতে কইছি, আইনা ভাগযোগ শুরু করে দিছে।
মানে মনে করছিলাম কি আর কি, যে একজনের কাছে টাকাটি রাখা রিস্ক, সমানভাবে ভাগ করে নিতেছি, সবাই যার যার দায়িত্বে টাকাগুলি রাখুম আর কি।
দেখলে কি দেখলে কি দুষ্টামি, আর না দেখলে চুরি।
হুম,
না দেখলে কি আর দেখলে
চুরি
দুষ্টামি।
দুষ্টামি। আপনার অবস্থা হয়েছে এরকম। এ টাকা যাস না দে
আর
দে
ওই যে আরো একটা রয়েছে অনেক
এন থেকে এই যে মাথা দেখছ, একবারে বিষের মধ্যে মারব। দে
লাত্তি খায় গাট্টি সারবি আর কি।
দে না টাকাটা, দে না, দিলেই তো।
দে দে না, ওই যে আরেক ভদ্রলোক টিভিতে আটকায় কইতাছে দে টাকাটি দে না, টাকা দে।
কই টাকা দিয়ে দিলাম না?
তুই খাড়া
হ্যাঁ খারা
তো অবিশ্বাস মানুষকে করা যায়।
এ নাই বাড়ির এদিক দেন, ওই যে টাকা বাইর কর।
কো কো টাকা, কো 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 কো।
ঢুকাই এনে ঢুকাই।
দিয়ে দে দিয়ে দে দিয়ে দে।
ওই যে ঠ্যাঙ্গের চিবিতে।
হ্যাঁ আব্বা তুমি করো কেন?
দে টাকা দে, বাইর কর।
তুমি না একটা
খাড়া সবটি খাড়া।
নাই।
এই পকেটে কি?
মোবাইল
দে তোর ব্লেজার।
নাই তো, নাই তো।
দে। আপনি খাড়ান, আপনি খাড়ান।
আমার অবিশ্বাস কর।
ভাই বোন মিলে টাকা ভাগ করতেছেন, দেখতেছি না। এই তুই তোর দে
আরে নাই দেখো।
দে, তুমি এখানে আসো,
শালার পুত্র আমার পাঁচ হাজার আজকে।
তুমি এনে আসো,
বুঝলাম না আমি।
যা
যে ভাই আমি তোমার চেক করে দিই টাকা আছে।
আমি একজন অসহায়,
কি চাই
আমি এই ধরনের স্বভাব আমার নাই।
এনে এনে খাড়া, এনে খাড়া।
এরা টাকা ভাগ করছে ঠিক আছে, এই জন্য কি আমি ওদের সাথে টাকা ভাগ ভাগ দিব?
তুই গোল দে ভাই। ঠিক আছে।
না নাই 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 নাই।
প্যান খুলবো, প্যান খুলবো।
আর দুলা ভাই বাক করে দেন সুন্দর মতো পাঁচ ভাইকে।
যদি যদি আমি না আইতাম
ভাগ করে যার যার হেফাজতে রাখতাম।
বলদ পাবেন আমারে, বলদ পাবেন। হ্যাঁ নিচে বস,
বস নাকে
বস না পাবো, ব শালা ব ব ব।
ব
আপনি বয়েন। আরে বয়েন, বয়েন, বয়েন না খায়।
আমিও আমিও বসুন
এই তুই বস না ব,
আমার কিন্তু এসব স্বভাব না।
বস না ব ব ব ব।
বুঝলাম না, ধরলাম না শুইলাম না, আমার দোষ হয়ে গেল গা। এটা কি
এনে এনে বয়, এনে বয় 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 বয়।
কি রে জন্না, জন্না তোর জামাই আমার সন্দেহ।
এই টাকা উঠে আনছে কে?
আব্বা আব্বা না না না, বড় ভাই বড় ভাই।
না না ভাই ভাই বড় ভাই,
আব্বা অনুমতি দিছে, আব্বা অনুমতি দিছে যে টাকাটি তুললে লয় জামাই পিছে একটা জায়গা রাখবো, এর লিগে আমি টাকাটি আনছি।
তুই নিজের খুব চালাক বাবাস, চালাক বাবাস।
না ওই কইছে
তুই টাকা উঠে আনার পরে দুই ভাই মিলে টাকার ব্যাগ লয়ে ওখানে কুস্তা কুস্তি করছিলি।
না না কারণ আছে তো, কারণ আছে। আব্বাই নিয়ে যেতে চাইছে, আমি কই টাকাটি আমরা দুই ভাই রাখি, বোন জামাইরে বুঝাই দিব মনে।
তোর তোর বাপ তোর বাপ তো তখন আসিল না, তোর বাপ আসিল তখন।
তুমি এত কিছু জানলা কেমনে?
ওই যে দরজার ফাঁক দিয়ে দেখছি, আমি এতক্ষণ খাই রয়েছি তো।
দেখছো তোর আমি কইছিলাম বোন জামাইয়ের টাকায় হাত দিস না।
বাট বাট
এই তোর বাপে পরে আলো বুঝ দিয়া টাকার ব্যাগ লয়ে এনে বাইকে যাইতে লইছিল, দরজাটা খুললেই তো ধরা খাইতে আমার হাতে।
আব্বা এমন পুরো বাটপা। ঠিক
পরে ও ধরছে,
আমি তো কইছিলাম টাকা জমা দিতে যাবো।
ও টাকা লইয়া ও বাগতে চাইছে, এই যে বাট পারে।
কি রে
আরে না, জমা দিতে চাইছিলাম।
হয়
ক মিছে কথা ক।
না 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 না,
এই যে দেখছস একদম একদম ফাটালাম।
এত বাটপার কে তুই?
তারপরে এই যে তোর বোন ওর ব্যাগ আটকাইছে,
কে?
ওই যে টাকা তোর বইনে ওর কাছ থেকে ব্যাগ আটকাইছে, পরে তোর বাপ হয়েছে।
ওই কইছে সমানভাবে ভাগ করতে।
হ্যাঁ
কি রে জন্য নিজে নিজের জামাই টাকা।
এক একেবারে এমনি দিবি।
আমি কই না, আব্বা কইছে।
চুপ চুপ।
কইছে।
টাকা কি লেগে পাঠাইছি?
জায়গা কিনতে।
তো কি করতেছেন? জায়গা কিনতেছেন না বাক করতেছেন?
ওই আমারে কইছে আমরা পাঁচ ভাই বোনে ভাগ করে নিই।
আবার আপনার তো ভাই বইনি,
সি সি
আপনি আরে কোন শালা, হে আপনার কয় শালার পুত, এ আপনার কয়, এ আপনার কয় ফকিরনির পুত, তা আপনারা কি? এগুলি তো ভাই বোনের আচরণে।
তুই আমার কইছ?
না আমি তোমার নি।
কয় না।
বদমাশ মহিলা। তা আপনাকে আর কি সম্পর্ক থাকলো বাপ পুতের?
এটাও ঠিক, এটাও ঠিক।
হুম,
জায়গার লোক মনে বসে রয়েছে।
এত লোভ কেন আপনার?
তোকে এত এত লোভ কে তোকে?
আব্বা একে আসলে শ্রেষ্ঠ।
তুই কথা কইস না, তোর মতা দিয়ে এমনি দিবি, একটা দিব জায়গার মধ্যে শেষ হয়ে যাবি।
কথা ওকে
দুলো ভাই ওই যে ল্যাপটপ আনতে বলছিলাম, ল্যাপটপ আনছেন?
আনছি এই যে আয় বিসিএল ল্যাপটপ নে। শালার ভূতেরা আমি টাকা পাঠাইছি জাগার কিনবো, জায়গা তো কিনবো না, এমনি কইছি আর কি। কোন বেটার কাছে জায়গা ঠিক করছে?
ওই যে মোতালেব
দয়ান বেটারে
বেলা তো পেটে সমস্যা কইছে, আমি এনে বহি আপনি
দুলা ভাই জায়গা শত কত করে ঠিক করছে আর তোমার কাছে কত কইছে জানো?
কথা কবি না, হুদা হুদা জাগা মাগা আমি কিছু কিনবো না, আমি তো এমনি বাড়ি দিয়ে দেখছি। তোর তোর একটা কথা কবি এরকম মারব। এর আগে যে টাকা পাঠাইছি ওই টাকা দেন।
আব্বা সব খেয়ে ফেলেছে। নাই,
এ না এ না, ওই তোর বাইরে যেমনি দিছি তোরা এমনি দিবি।
ওই যে
এ না এ না, আমার টাকা গো
তো আব্বা না আব্বা থুক্কু বড় ভাই আব্বা জানে।
আব্বা সব টাকা খাই ফেলাইছে, নাই এক টাকাও। জায়গা কিনছে আব্বার নামে।
ঘুরে এদিক ঘুর, এই যে এমনি দিব, এমনি এমনি দিব, এমনি দিব।
আমি তো
টাকা গো, টাকা গো।
সবাই মিলে ভাগ করে নিয়ে নিছে।
হ্যাঁ কিসের টাকা নিছে? মিথ্যা কথা বলবো,
না আব্বা
ওরা চারজনের নিচে বারো লাখ, আমার দিছে তিন লাখ,
মিথ্যা কথা বলবো না কিন্তু একটু।
আস্তাগফিরুল্লাহ, দেখছিস ভাই?
আব্বা টাকা
আমার তিন লাখ।
এই শালার বেটা কবে টাকা দিছিস ভাগ করে তুই?
না, ঠিকই বলছো ভাইয়া।
আব্বা আসলে একটা তোমার মতো কোনো দেই। আ বাবা রে, ও বাবা, ও বাবা।
এই কথা নাই, আর একটা দিম, একদম চুপ। টাকা গো
আমার তিন লাখ আছে,
নিয়ে আস। এই তোকে টাকা দে।
আব্বা জানে সব।
আব্বা জানে সব, আব্বা আমাকে এক টাকাও দেয় নাই।
সত্য কথা কবি না।
সত্য কথা।
ও বাবা, উ উ
এই টাকা গো,
আব্বা জানে। ও যাইতেছে যাইতেছে।
টাকা আন, আমার টাকা লাগবে। তুই বইয়ে রয়েছিস, তুই বইয়ে রয়েছিস।
কি করবো কি করবো কি এর টাকা?
টাকা আন। বাক করে নিছিস যে টাকা
ভাই বিশ্বাস, আমি কইতাছি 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 বিশ্বাস ভাই, এই পর্যন্ত আব্বাই দিছে আমার কিছু টাকা, সেটি তো ভাঙ্গা হয়ে গেছে গা। আর আব্বাই বেশি টাকা রাখছে ওই।
আব্বা টাকা কই পাবো? টাকা তো খেয়ে ফেলছি।
আব্বা কি করবে আপনি?
আব্বা আমার কাছে তো এক টাকাও নাই, এক টাকা কই থেকে দিব?
বড় ভাই মানে বেশি মারছে না?
পোতার মধ্যে মারছে।
আল্লাহ কও না টাকা কই পাবো?
ঠিক আছে,
নাই তো টাকা।
টাকা নাইলে কোনোভাবে ব্যবস্থা করে দেওয়ান যাবো, কিন্তু ওর যে উইনা বিয়া করবো বলে।
বড় ভাই নাক নাক চিপে ধরো, নাক চিপে ধরো, ভালো হয়ে যাবে।
শোন, আমার টাকা আমি রেখে দিছি, ভাঙ্গি নাই, তোকে টাকার হিসাব তোরা কর,
ওই টাকাটাই আমাদের দিয়ে দাও।
প্রশ্নই ওঠে না।
এ সবাই মিলে আব্বারে বাসায় দি।
পাতায় দিলে লাভ হইব না, তোমরা চলো ডালে ডালে, উনি চলে পাতায় পাতায়। ওনাকে চিনো?
কই যে তুমি সব খাই ফেলেছি।
হ্যাঁ, শুরুর থেকে যা ঘটছে সব উনি অবলোকন করছে। আমার টাকাটা আমি ওই ঘরে রাখছি, আমি নিয়ে আসতেছি।
নিয়ে আসেন, আপনি বাচ্চা যাইবেন। টাকা আমার খাইছিস, টাকা লাগবো, নইলে এতক্ষণ তো এটার মাথা দিয়ে দিছি, এবার এটা লাগায় এমনি দিব, এক একবারে খুললে পড়ে দিব।
আমার একটু বাইরে যাবো, ইমার্জেন্সি কাজ আছে।
আমি এখানে বসা আছি, আমার টাকা লাগবো কিন্তু।
এই তোর কাছে দুই লাখ পাই না, ওটাতে আমি মিলাই দিতেছি।
হ্যাঁ কিসের টাকা? টাকা আছে নাকি?
তোর কিন্তু মুখ চোখ একদম বসকা দিব।
পরে দিবানি এখন।
এখন আমি আগে আজরাইলের হাত থেকে বাঁচি, এইবার যদি মারে আমারে।
জন্নার জামাই যাই কবি আমার বিসি দুইটা মনে হয় বললে গেছে, আমি হাঁটতে পারতাছি না, লড়তে পারতাছি না। ও মা।
মাপ পাবা না তারপরও।
আমি যাই, আমি গিয়ে বলবো আমি তো তোমার বউ, আমার তো হাত খরচ লাগে, এই জন্য খরচ করছি।
যাও।
বলি।
আমি কি কইতাম না, ওই ঘরে খাটের নিচে যে লুকাই।
এই পাশে কোন দরজা। আমার।